তাদেরকে শহীদ বলে আখ্যা দেওয়া হয় ব্যাপারটি কতটুকু সঠিক বলবেন কি এই পৃথিবীতে আল্লাহর দিনকে বাস্তবায়ন করতে যে অথবা বিজয়ী করতে যে কাফেরদের বিরুদ্ধে সশস্ত্র সংগ্রামে যে মমিন ব্যক্তি নিহত হয় তাকে শহীদ বলে আমি আবারও বলছি আল্লাহর জামিনে আল্লাহর দিনকে বিজয়ী করতে যেয়ে কাফেরদের বিরুদ্ধে সশস্ত্র সংগ্রামে যে মমিন ব্যক্তি নিহত হয় তাকে শহীদ বলা হয় সহিব বুখারের বর্ণনায় এসেছে যে সাহবার আল্লাহ রসূস আল্লাহ আলাহিসাল্লামকে জেকিস করেছিলেন জে আল্লাহ রাসূল কারা আল্লাহর রাস্তায় যে করছে এটা আমরা কিভাবে বুঝবো তার উত্তরে আল্লাহর হাবিব সাহেসলাম বলেছিলেন মান কঁজালা লিচার কু না কালি মাকুল ল হিহিয়া লাহুলিয়া ফাহুয়াফিসাবিরুল্লাহ যে ব্যক্তি আল্লাহর দিনকে আল্লাহর বিধানকে কিংবা আল্লাহর আইনকে বাস্তবায়নের জন্য আল্লাহর দিনকে বিজয়ের জন্য যে সংগ্রাম করে যাচ্ছে সেই আল্লাহ রাস্তায় আছে আর সে আল্লাহ রাস্তায় থাকা অবস্থায় যদি কেউ মৃত্যুবরণ করে বা নিহত হয় তাকে ইসলাম শহীদ বলে ঘোষণা করেছে তবে সেক্ষেত্রে একটি শর্ত রয়েছে সেটি হচ্ছে দোন আগারাদিন মিন আগারাদিন দুনিয়া দুনিয়ার কোনো কারণে দুনিয়ার কোনো লোভে পড়ে দুনিয়ার কোনো স্বার্থের জন্য যদি কেউ আল্লাহ রাস্তায় জেহাদ করে মৃত্যু বরণ করে সে শহীদের কোনো মর্যাদা বাদাম আল্লাহ তালার কাছে নেই কেননা আমরা হাদিস থেকে জেনেছি অনেক শহীদ কেমতের ময়দানে আল্লাহ তালা তাদেরকে জাহান নামে ফেলে দিবে আল্লাহ বলবেন যে তুমি তো দুনিয়াতে জেহাদ করেছিলে যে মানুষ তোমাকে বীর বলবে মানুষ তোমাকে সাহসী বলে ঘোষণা দিবে বাহাবা পাওয়ার জন্য তুমি জেহাদে অংশগ্রহণ করেছিলে এবং সেখানে নিহত হয়েছে। তো তুমি নিহত হওয়ার পরে মানুষ তোমাকে বীর বলেছে বাহাবা দিয়েছে সাবাস বলেছে যে কারণে তুমি এই জিহাদে অংশ গ্রহণ করেছো সেটা দুনিয়াতেই তুমি পেয়েছো তো আমার কাছে তুমি কি চাও আমার কাছে তোমার জন্য কিছু নেই গো টু দ্য ফায়ার জাহান্নামে যাও তাক আল্লাহ তাআলা লোক করে জাহান্নামে নিয়ে কিভাবে করবে এর জন্য শর্ত হচ্ছে যে দুনিয়ার কোনো স্বার্থে নয় শুধুমাত্র কেবল মাত্র আল্লাহর دینকে আল্লাহর জামিনে বিজয় করার জন্য যদি কেউ সশস্ত্র সংগ্রামে নিহত হয় তাদেরকে শহীদ বলা হয় এখন প্রশ্ন হচ্ছে যারা কাফিরদের বিরুদ্ধে যে হাত করতে যে যুদ্ধে নিহত হলো তারা শহীদ তারা ছাড়াও ইসলামী ধরনের হাজার আল হাজারী উনিও শাহাদাতের প্রকারভেদ করতে গিয়ে বলেছেন যে শহীদ দুই প্রকার একটা হচ্ছে শাহিদ উদ্দিনিয়াওয়াল আখরা যেটা আমরা বলেছি যারা আল্লাহ রাস্তায় নিহত হয়েছে তারা একটা হচ্ছে শাহিদুল আখরা

যারা আল্লাহ রাস্তায় জীবন দিয়ে নিহত হয়েছে তাদেরকে তোমরা মৃত বলো না বরং তারা জীবিত অন্য একায়েতে এসেছে বাল হিয়া উন আইন্ডার রববিহীন তারা জীবিত এবং আল্লাহর কাছে তারা আহ প্রাপ্ত আল্লাহ তালার পক্ষ থেকে তারা রেজিক্ট প্রাপ্ত তাদের মর্যাদা আল্লাহ তালার কাছে এত বেশি যে তাদেরকে নিহত হওয়ার পরে কোনো জানাজার আগে গোসল দিতে হয় না তাদের রক্তাক্ত দেহটাকেই সরাসরি

এই জন্য প্রতিটি মুমিনের জীবনের আকাঙ্ক্ষা বা কামানা থাকা উচিত তারা যেন শাহাদাতের মৃত্যু আল্লাহ তালার কাছে কামনা করে এবং আমরা যদি সাহাবাদের জীবনের দিকে তাকাই তাহলে দেখব উনারা সবসময় আল্লাহ তালার কাছে শাহাদাতের মৃত্যু কামনা করতেন সাইতেন ওমরে ফারুক তালা আন হুম আল্লাহ তালার কাছে সবসময় শাহাদাতের মৃত্যু চাইতেন সোহি বোকারের বর্ণনা এসেছে উমরে ফারুক আতে আল্লাহ তালাহ দোয়া করতেন আর বলতেন আল্লাহম্মের যুকনি শাহাদাত ফিসাবিলিক থিব্বালা দিয়ে মানে হে আল্লাহ আপনি আমাকে শাহাদতের মৃত্যু না করুন এবং আপনার প্রিয় হাবিবের শহর মদিনা শহরে আমার মৃত্যুনা চেভ করুন এবং আমরা যদি উমরে ফারুকের জীবনের দিকে তাকাই তাহলে আমরা দেখব যে উনি শহীদের মৃত্যু লাভ করেছিলেন একজনের একজন এসাস মাধ্যমে আত্মায়ীর আঘাতে তিনি আহ শহীদ হয়েছিলেন এবং আল্লাহ রাসুল ইসলামের পাশে আবু বকর আল্লাহ কবর তার পাশে কিন্তু উমরে ফারুকের কবর তার মানে মদিনাতেই তিনি আল্লাহ রাসুল ইসলামের পাশে মৃত্যুবরণের করে শোয়ার সৌভাগ্য তিনি অর্জন করেছেন তাহলে এই আলোচনা থেকে আমরা বুঝলাম যে প্রকৃত শহীদ হচ্ছে যারা আল্লাহ রাস্তায় নিহত হয় এবং এর মর্যাদা আল্লাহ তালার কাছে অনেক বেশি কিন্তু এই শাহাদতে হাকি কি বা প্রকৃত শহীদ ছাড়াও আরো অনেক মৃত ব্যক্তিকে আল্লাহ রাসুল ইসলাম কিতাবে মৃত্যু সুসংবাদ দিয়েছেন তারা জিহাদে অংশগ্রহণ করেনি তারা কাফেরদের আঘাতে নিহত হয়নি তারা প্রকৃত শহীদ নয় কিন্তু কিয়ামতের দিন তারা শাহাদাতের মর্যাদা লাভ করবে তারা কাফের এবপর আমরা সহি মুসলিমের একটি হাদিস এখানে উল্লেখ করতে চাই যেখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করেছেন মা তা'দুনা শাহীদা ফিকুম ওহে সাহাবরা তোমরা কাদেরকে শহীদ বলে মনে করো সাহাবরা বললেন যারা আল্লাহর রাস্তায় নিহত হয় তারা শহীদ তখন আল্লাহর রাসূল বললেন ইন্নাসুহাদা উম্মতি ইদান লা কালিল এরকম হলে তো আমার উম্মতের মধ্যে শহীদদের সংখ্যা একেবারে কম যারা জিহাদের সুযোগ পাবে না জিহাদের ময়দানে কাফেরদের বিরুদ্ধে সশস্ত্র সংগ্রাম করে যারা নিহত হওয়ার সুযোগ পাবে না তাহলে তো তারা শহীদ হতে পারবে না সাহাবরা এই কথা শুনে বললেন ইয়া তাহলে কারা শহীদ আপনি বলেন তখন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু বললেন যে যারা আল্লাহর রাস্তায় নিহত হয় তারা তো শহীদ বটেই

সাথই এভাবে অন্যান্য আরো অনেক হাদিসে কোন হাদিসে পাঁচজন জন কোন হাদিসে 7 জন কোন হাদিসে আরো বেশি এভাবে আরো অনেক ব্যক্তিকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাহাদাতের মর্যাদা লাভে তারা কিয়ামতের দিন ধন্য হবে এই মর্মে দিন আমাদেরকে জানিয়েছেন সুনানে নাসাইর একটি বর্ণনা থেকে আমরা জানতে পারি আল্লাহ তাআলা বলেছেন মান কুসিলা দৌনা মামলামাতিন ফাহুয়া শহীদ অন্যায়ভাবে যদি কাউকে হত্যা করা হয় হিজ ডিফেন্ডিং ইনজাস্টিস

তার সম্পদ বাঁচাতে যে যদি মৃত্যুবরণ করে সে শাহিদ তার ফ্যামিলিকে সেভ করতে যে কেউ যদি মৃত্যুবরণ করে সেও শাহিদ তার সম্মান ইজ্জত তার স্টেটাস কে বাঁচাতে যে যদি কেউ মৃত্যুবরণ করে সেও শাহিদ আরেক বর্ণনায় আমরা জানতে পারছি আল্লাহাম বলেছেন ও সাহিবুল হাদমি তাহবা শাহিদ অর্থাৎ ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে যদি কেউ মারা যায় বা কোনো দেয়ালের নিচে চাপা পড়ে যদি কেউ মারা যায় সে শাহিদ وَصَاحِبُ ذَاتِ الْجَنْبِ شَهِيدٌ أَرْضًا ফুসফুসের কোনো রোগে লেটস ডে ল্যাং ক্যান্সার যদি কেউ মারা যায় ফুসফুসের কোনো ভয়ানক রোগে যদি কেউ মারা যায় সে সাংই শরীতা মুর্জাদা পাবে الْحَرِيقُ شَهِيدٌ আগুনে পড়ে যদি কেউ মারা যায় সেও তামু তুবি জুম আইন شَهِيدٌ বাচ্চা পেটে ধারণ করেছে অর্থাৎ গর্ভবতী মা যদি এই প্রেগন্যান্সির কারণে কিংবা ডেলিভারি করতে যে যদি মারা যায় সেও কিন্তু শহীদদের কাতারে দাঁড়াবে এভাবে আমরা বিভিন্ন আলোকে এবং আল্লাহ আলোকে ইসলামের বুঝতে পারি যে আল্লাহ যারা জেহাদ করে আল্লাহর দিনকে বিজয়ী করতে যে মৃত্যুবরণ করেছে তারা হচ্ছে প্রকৃত শহীদ তাদের মর্যাদা আল্লাহ তালার দরবারে অনেক অনেক বেশি কিন্তু এই শহীদ ছাড়াও আরো অনেক ধরনের মৃত্যুকে আল্লাহ হাবিবাহাম শাহাদতের মৃত্যুর সাথে ঘোষণা করেছেন তো যারা জেহাদে মারা গেল তারাই শহীদ পাখিদেরকে শহীদ বলা যাবে না এই কথাটি ঠিক নয় বরং আল্লাহ রাহুসাম নিজেই চেয়েছেন তিনি বলেছেন যে তোমরা যদি শুধু এই এক শহীদ বলো তাহলে তো আমার উন্মতের মধ্যে শহীদের সংখ্যা একেবারে কম আর আমি চাই আমার উন্মতের মধ্যে থেকে অনেক সংখ্যক লোকে এই শাহাদতের দ্বারা যা এই মর্তবাই মর্যাদা লাভ করে ধন্য হোক তাই আমরা যে কেউ একটি বর্ণনার কথা বললাম এছাড়াও আরো অনেকগুলো বর্ণনা আছে এই ধরনের মৃত্যু যারা বরণ করেছে পানিতে ডুবে আগুনে পুড়ে পেটের পীড়ায় নিজের সম্পদ বাঁচাতে যে অন্যায়ের প্রতিরোধ করতে যে সন্তান করতে যে এরকম যত ধরনের মৃত্যু রয়েছে এ ধরনের মৃত্যুকে আল্লাহ রাহু সাহা ইসলাম আহ শহীদ মৃত্যু বলেছেন এবং কেমন দিবসে এই সমস্ত লোকেরাও তারা শাহাদতের মর্যাদা লাভে ধন্য হবে ইনশাল্লাহ शोहित